প্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি অবস্থান করছি আজকে একটি বাড়ির ছাদে। এই বাড়ির ছাদের নিচে একটি চুইঝাল গাছ আছে। এই চুইঝালের গাছের যে কি উপকারিতা এবং কী জন্য এই চুইঝাল চাষ করে মানুষ, সেই সম্পর্কে আমরা আজকে তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করব। আসুন আমাদের ভিডিওটা শুরু করা যাক। ভাই নমস্কার, কেমন আছেন?
নমস্কার, এই আছি ভালো।
এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এটা, এটা গাছের নাম কি?
এটা হচ্ছে চুইঝাল।
চুইঝাল। আচ্ছা, চুইঝাল আপনি চাষ করছেন কেন?
আসলে চুইঝাল একটা বহু ওষুধি গুণসম্পন্ন একটা গাছ।
আচ্ছা,
এই চুইঝালের উপকারিতা অনেক, যা বলে শেষ করা যায় না। আসলে চুইঝালের অনেক উপকারিতা।
যেমন
সাধারণত চুইঝালে যারা মাংস খায় আর কি, সেখানে যদি চুইঝাল ইউজ করানো হয় তরি তরকারির স্বাদ ভালো হয় এবং জীবনে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং শরীরে কোনো প্রকার চর্বি জমা হবে না, কারণ এটা ঝালটা হচ্ছে অমায়িক সুন্দর ঝাল এবং খাইতে খুব সুন্দর স্বাদ এবং আরও বহু মানে ঔষধি গুণাগুণ এই চুইঝালের ভিতরেও বিদ্যমান।
বিদ্যমান না? আচ্ছা, মানে চুইঝাল চাষ করার পদ্ধতিটা কি?
আসলে চুইঝাল এটা একটা সেন্সিটিভ গাছ। এই গাছটা অনেকে সহজে নিয়ে গাড়ে তখন কিন্তু হবে না। এটা খরা মৌসুমে যখন মাটি খুব শুকনো থাকে তখন যদি এটা ডাল একটু ওই লাল আলুর গাছের মতো করে একটু গাড়ানো হয় একটা সেই গোড় দিয়ে, সেখান থেকে আস্তে আস্তে কুশি বাইর হয়ে সেই গাছটা হয়। আর চুইঝাল মূলত দুই প্রকারের, একটা হচ্ছে লতা জাতীয় আর একটা হচ্ছে গাছের মতো হয়ে যায়।
যেমন
তাই আমার এই যে চুইঝালটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে একটা লতা জাতীয়।
আচ্ছা আচ্ছা
এটা যে কোনো একটা পরগাছা গাছের উপর পেঁচিয়ে পেঁচিয়ে উপরে উঠবে এবং ডালপালাগুলো থেকে যে মেন শীটটা আছে সেইটা কিন্তু আস্তে আস্তে মোটা হবে। আর সেই শীটটা বাজারে আপনারা কিনতে পাবেন এই চার ইঞ্চি তিন ইঞ্চি এক একটা চুইঝালের না ছোট ছোট ইয়া, সেটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে বিক্রি হয়। আসলে চুইঝাল যদি আপনারা গাড়েন এখান থেকে অর্থনৈতিক স্বনির্ভরতা হওয়া সম্ভব।
আচ্ছা, চুইঝালে কি কোনো সার পদ্ধতি ব্যবহার করতে হয় নাকি?
না না, চুইঝালে কোনো প্রকার সার পদ্ধতি, কীটনাশক, স্প্রে কোনো প্রকার কোনো জিনিসের কোনো প্রয়োজন নেই। এই গাছটা এমন একটা গাছ, সহনশীল জাতের গাছ। এই গাছটা অন্যান্য গাছের উপর ভর করে ওঠে।
সাদ্দাম করে দেবো, সিস্টেম করে নিবে।
প্রাকৃতিকভাবে যে জৈব সারটা তৈরি হয় সেই সারটাই সে গ্রহণ করে, তার বাড়তিভাবে কেমিক্যাল বা কোনো প্রকার সার ইউজ করার কোনো প্রয়োজন হয় না।
পান পান দেবো, পান নেবো।
আচ্ছা, এই চুইঝালটার বয়স কতদিন হচ্ছে?
আসলে এই চুইঝালটার বয়স আমার কাছে হচ্ছে চোদ্দ মাস।
চোদ্দ মাস। চোদ্দ মাসে এটা কি কিসের গাছে উঠেছে? গুয়ার গাছে?
এটা মূলত সুপারির গাছে উঠছে।
সুপারি গাছ? আচ্ছা আচ্ছা,
এটা এইভাবে আরো মোটা হবে। আমি এটা রাখছি পরীক্ষার জন্য। আমার আরো অনেক গাছ আছে, এখান থেকে আমি অনেক চারা তৈরি করছি।
হুম হুম
এই গাছটাকে মোটা করার জন্য কিন্তু আমি এখানে ওয়ান টেস্টে মা গাছ হিসাবে আমি এটা সংরক্ষণ করতেছি।
আচ্ছা আচ্ছা, একটা চুই চুই ঝাল যে গাছটা রয়েছে এটা কত বছর বয়সে বিক্রি করা সম্ভব?
আসলে চুইঝাল যে জায়গায় যেমন, যদি এই গাছটা যদি পর্যাপ্ত পরিমাণ খুব হল ফল হয়ে ওঠে তাহলে অতি তাড়াতাড়ি দুই তিন বছরের মধ্যে এক একটা চুইঝাল বিশাল মোটা হয়ে যায়। আর যত মোটা হবে তত কিন্তু এটার দাম, এটার দাম মূলত যদি ছোট হয়ে যায় এক হাজার টাকা শুরু করে আশি হাজার টাকা পর্যন্ত এটার মূল্য হয়ে থাকে।
মূল্য হয়ে থাকে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি মোটা হয়?
হ্যাঁ, গাছটা মোটা হয়, এটার শিপার একদম, গাছের গোড় থেকে যেটা উপরে এটার আর একদম।
মোটা হয়। আচ্ছা, এটা গাছবিহীন কি চাষ করা যাবে?
গাছবিহীন চাষ করতে হলে বিশেষ করে ক্ষতি হয়ে যাবে। ক্ষতিটা হচ্ছে এই কারণে আমরা বিশেষ করে এটা পাশাপাশি অন্যান্য গাছের সহনশীল একটা আবাদ, অন্যান্য গাছের উপর ভর করে এই গাছটা কিন্তু হয়ে যায়। পরিত্যক্ত জমিতে অনেক ধরনের গাছ মানুষ লাগায় না, সেই গাছগুলোতে এই গাছটা রোপণ করলে সেখান থেকে তারা হবে। আর যদি আপনি একদম খোলা জায়গায় বা ভালো জমিতে যদি ইউজ করেন, দেখা যাচ্ছে ওই জমিটাতেই অন্যান্য কোনো আর আবাদ হবে না, আর এই কারণে কৃষক এখানে ক্ষতিগ্রস্ত হবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন এই যে এ পাতার কি উপকার? পাতা কি বিক্রি করা যায়?
আসলে পাতা এটার বিক্রি হয় না, পাতাটা যদি এমনি কেউ খেয়ে থাকে, আসলে ভেষজ একটা গাছ, এটা বহু গুণসম্পন্ন গাছ। যারা ভেষজ চিকিৎসক আছে তারা কিন্তু এই পাতাটার গুণ সম্পর্কে তারা অনেক কিছু জিনিস জানে। এই পাতাটা অনেকে অনেক ধরনের অসুখের ক্ষেত্রে তারা ব্যবহার করে। আসলে এই পাতাটা একটু ঝাঁঝ ঝাঁঝ লাগে, পানের মতোই নয় কিন্তু একটু ঝাঁঝ লাগবে।
ও আচ্ছা, একটু ঝাঁঝ আছে।
হ্যাঁ
আচ্ছা, সুপারি গাছ ছাড়াও কি অন্যান্য গাছে লাগানো যাবে?
হ্যাঁ, এটা খুবই সুন্দর প্রশ্ন, এই প্রশ্ন করার জন্য বিশেষভাবে ধন্যবাদ। আসলে এই সুপারি গাছ শুধু না, এটা আম গাছে হয়, কাঁঠাল গাছে হয়, যে গাছগুলো আড়া আছে গাছের চামড়ায় আড়া আছে সেই গাছগুলোতে এটা হয়।
হুম, মানে যে কোনো গাছের নিচে লাগাইলে গাছকে পেঁচিয়ে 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 সে উঠবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা, তাহলে এটা বিক্রি হয় কাটিং পদ্ধতিতে।
হ্যাঁ, কাটিং পদ্ধতি, যারা কেনে তারা গোট থেকে কেটে গোটায় গাছটা নিয়ে যায়, কাটিং করে তারা দোকানে বিক্রি করে পর্যায়ক্রমে আর কি।
আমাদের উত্তরবঙ্গে কি এই গাছের প্রচলন আছে?
আসলে আমাদের উত্তরবঙ্গের সাধারণ যে জনগণ আছে, মানুষ আছে, এই বিষয়ে তারা কেউই সচেতন নয়। এটা কিন্তু দক্ষিণবঙ্গের মানুষ এমন কোনো বাড়ি নেই যে তারা এই চুইঝালটা ইউজ করে না, কারণ তারা জানে এই চুইঝালের বহু গুণসম্পন্ন একটা উদ্ভিদ, লতা জাতীয়।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার এই এলাকার নাম কি?
আসলে আমাদের এই এলাকাটা হচ্ছে নীলফামারী সদরের মধ্যে, নীলফামারী থানার মধ্যে ইটাখালা ইউনিয়নের হরিবল্লভ গ্রাম, পাঁচ নম্বর ওয়ার্ড।
পাঁচ নম্বর ওয়ার্ড। আপনার নামটা একটু বলেন,
আর ধন্যবাদ সবাইকে। আমার নাম শ্রী ডানু কুমার রায়। আমি আসলে আমি এই বিষয়ে অনেক কিছু জানতাম না, তারপরে দক্ষিণবঙ্গের এক ভাইয়ের সাথে আমার পরিচয়, এই পরিচয়ের সুবাদে এই চুইঝাল সম্পর্কে তার কাছে জানার পর আমি কিন্তু একটু উচ্ছ্বসিত হয়ে আমি কিন্তু এইটাকে অনটেস্ট হিসেবে, মাদার গাছ হিসেবে আমি এটা রোপণ করেছি। এখান থেকে আমি চারা কাটিং করে বিভিন্ন ধরনের গাছে আমি রোপণ করতেছি। তা মোটামুটি দেখতেছি খুবই ভালো।
মোবাইল নাম্বারটা বলেন একটু।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven two four six seven eight six seven eight.
তো ধন্যবাদ ভাই আপনাকে সুন্দর করে বলার জন্য।
তা হ্যালো।
সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ ডালিম বাবুর কাছ থেকে জানতে পারলাম যে উনি যে চুই ঝাল চাষ করছেন এই যে গাছের মধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন পান পাতার মতো, কিন্তু আসলে এটা পানের গাছ নয়, এটা কিন্তু চুই ঝালের গাছ। ওই যে দেখতে পাচ্ছেন যে গাছের মধ্যে একটি সুপারি গাছের মধ্যে লাগাইছে, আড়াআড়ি ভাবে কিন্তু উঠছে অনেক দূরে, যতদূর সম্ভব বিভিন্ন কাজে লাগে এবং ঔষধি একটা গাছ, মশলা হিসেবে ব্যবহার করা হয়, ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। আমরা তার তথ্যগুলো তার কাছ থেকে নিলাম। তো সুপ্রিয় দর্শক, আবারও uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন অভিনন্দন জানিয়ে আমি বিদায় নিচ্ছি অতুল রায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।